সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলা বাউন্ন নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বাংলা বাউন্ন নিউজের নিরন্তর ছুটে চলা অনুষ্ঠানে আজকের অতিথি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব মনিরুজ্জামান রবি ভাই, কেমন আছেন?
জি, ধন্যবাদ আপনাকে এবং বাংলা বাউন্নকে এবং তার প্রিয় চ্যানেলের সকল শ্রোতা, দেশ এবং প্রবাসের সকল শুভাকাঙ্ক্ষীকে আমি আমার দল বিএনপির পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
রবি ভাই, বর্তমানে আপনাদের বিএনপি কি নির্বাচনী প্রস্তুতি অবস্থায় আছে?
ধন্যবাদ। আমরা তো নির্বাচনের জন্যই প্রস্তুত ছিলাম সবসময়, আর বিএনপি নির্বাচনমুখী একটি রাজনৈতিক দল। আমাদের প্রস্তুতি ছিল দুই হাজার চব্বিশেও এবং সেভাবে আমাদের সেট আপ ছিল এবং নির্বাচনের মাঠে যে যে প্রয়োজন নির্বাচন সংগঠিত করার জন্য তার সকল সেট আপ আমাদের তৈরি ছিল। এবং তার পরবর্তীতে আপনারা দেখেছেন যে একতরফা একটা নির্বাচন করে স্বৈরাচার হাসিনা এই রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করেছিল এবং তার ফলশ্রুতিতে দেশের জনগণ, ছাত্র জনতা তাদের বিপ্লবের মাধ্যমে এই স্বৈরাচারকে উৎখাত করেছে এবং নির্বাচনের পরিবেশ বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে, যার ভোট সে দিবে, এ আশা রেখে আমরা আগামী নির্বাচনের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন রেখেছি। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। লাল সবুজের এই পতাকা যতদিন থাকবে সংস্কার ততদিন অবিরাম চলতে থাকবে। এই সংস্কার সংস্কার দুই রকম, একটা হলো কুসংস্কার, একটা হলো সুসংস্কার। আপনারা জানেন উনিশশো তিয়াত্তর সালে সংবিধান প্রণয়নের ছয় মাস পরেই সাবেক স্বৈরশাসক শেখ মুজিবুর রহমান আমাদের দেশে একটি কলাকান কলাকানুন ঘোষণা করেছিল, ইমার্জেন্সি। সেটা আপনারা জানেন কতটুকু ভয়াবহ ছিল। তার ফল কিন্তু তার দলও ভোগ করেছে। আর উনিশশো পঁচাত্তর সালে তো তিনি একতরফাভাবে সকল দল বিলুপ্ত করে বাকশাল গঠন করেছিলেন এবং চারটা পত্রিকা রেখে সারা দেশে সকল পত্রিকা এবং মিডিয়াকে বন্ধ করে দিয়েছিলেন, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিলেন। আমাদের দেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে ক্ষমতা আসলেন, এসে তিনি তিনটি সংস্কার করেছিলেন, যে সংস্কারটা আমাদের দেশ এবং জাতি উপকৃত হয়েছিল এবং আমরা সকলে উপকৃত হয়েছিলাম। তার একটি হলো তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন এবং সংবাদপত্রের উপর যে কলা কানুন শেখ মুজিবুর রহমান জারি করেছিল সেটা উইথড্র করে উনি অবাধ সংবাদপত্র এবং মিডিয়া চর্চা করার ব্যবস্থা করেছিলেন এবং সর্বোপরি উনিশশো তিয়াত্তর সালে সংবিধান সংসদে দাঁড়িয়ে শেখ মুজিবুর রহমান সকল নাগরিককে বাঙালি বলে যে ঘোষণা দিয়েছিলেন, তার দলেরই এমপি মানবেন্দ্র লামা, তিনি সেটা মানেননি এবং সংসদ থেকে পদত্যাগ করে জানেন তিনি দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেটা অনুধাবন করতে পেরেছিলেন। তার পরিপ্রেক্ষিতেই তিনি এই বাংলাদেশি জাতীয়তাবাদ এর প্রবর্তন করেছিলেন। তার অর্থটা হলো যে আপনি দেখবেন আপনার যে পাসপোর্ট আছে, সেই পাসপোর্টে বাংলাদেশি জাতীয়তা হলো বাংলাদেশি। এটাতে প্রমাণ হয় যে আমরা জন্মসূত্রে সবাই বাংলাদেশি, তবে জাতিগতভাবে কেউ চাকমা, কেউ সাঁওতাল, কেউ উপজাতি বা আদিবাসী, মুসলমান, হিন্দু বিভাজন হতেই পারে, কিন্তু আমরা জন্মসূত্রে সবাই বাংলাদেশি। যার ফলশ্রুতিতে আজকে আমরা এই সংস্কারের প্রবক্তার দল, যিনি এই জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা সংস্কার শুরু করেছি এই রাষ্ট্রের সুসংস্কার, এবং আমাদের দল যদি আগামীতেও ক্ষমতায় আসে আমরা এই সংস্কার অব্যাহত রাখবো, যেটা আমাদের পার্টির চেয়ারম্যান বা পত্র চেয়ারম্যান তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন একত্রিশ দফা, আমরা সেটা কার্যকর করবো ইনশাল্লাহ। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। জনমনে আজকে যে ধারণা এবং উদ্বেগের সৃষ্টি হয়েছিল, সেই জিনিসটা হয়তোবা যারা এই কর্মটা করতে চেয়েছিল তারা বুঝতে পেরেছিল, অনুধাবন করতে পেরেছিল, যার কারণে রাতের আড়াইটার সময় সংবাদ সম্মেলন করে তারা তাদের এই প্রক্লেমেশনের ঘোষণা থেকে সরে এসেছিল। যদি সরে না আসতো তাহলে রাষ্ট্রটা দ্বিধা বিভক্ত হয়ে যেত। কারণ এই জন্যই আমি আপনাকে বলি, সেটা হলো যে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান প্রণয়ন করা হয়েছে, যে কথাটা আমাদের ছাত্র নেতৃবৃন্দ বলছেন যে মুজিববাদী সংবিধান, সো সরি, উনিশশো বাহাত্তর সালের যে সংবিধানের আপনার ঘোষণাপত্র প্রথম পাতায় আছে, সেখানে পড়বেন, সেখানে কোথাও মুজিববাদী শব্দটি নাই। এবং সামাজিক ন্যায় বিচার, মানুষের কল্যাণের জন্য উনিশশো বাহাত্তর সালে এই সংবিধান প্রণীত হয়েছিল। আর এই সংবিধান প্রণয়ন হওয়ার সুযোগ আমরা পেয়েছিলাম আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, মতান্তর থাকতে পারে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই ভূখণ্ড, এ লাল সবুজ পতাকা আমরা পেয়েছি। সেটাকে অস্বীকার করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘাড়ে চেপে বসেছিল একাত্তরের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা যারা করছেন তারা, এবং তাদের বিটিম হয়েই এ কাজটি করতে চেয়েছিলেন, যেটা ন্যাক্কারজনক হতো, নিন্দনীয় হতো। তবে শুভবুদ্ধির উদয় হয়েছে, তারা সেই অবস্থা থেকে ফিরে এসেছে। যাতে এই মুহূর্তে আমি তাদেরকে আবারও পুনরায় ধন্যবাদ জানাই এই সুচিন্তিত মতামত তারা গ্রহণ করার জন্য, না হলে জাতি বিভক্ত হয়ে যেত। একটি হলো মুক্তিযুদ্ধ, স্বাধিকার অধিকার, একটি মানচিত্র, একটি ভূখণ্ড, একটি পতাকার জন্য যুদ্ধ, একটি ভূখণ্ড এবং নিজের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য যুদ্ধ, আর একটা স্বৈরাচার সরকার যিনি স্বৈরাচারী মনোভাব নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে সতেরো বছর সতেরো বছর জগদ্দল পাথরের মতো আমাদের বুকে চেপে বসেছিল, সেই খুনি হাসিনাকে বিতাড়িত করার জন্য যে বিপ্লবটা হয়েছিল সেটাকে আমরা বিপ্লব বলেই মনে করি। তবে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বিপ্লবের সাথে একসাথে যায় না। এই জিনিসটি আমাদের বুঝতে হবে। আমাদের গ্রামে মা খালারা কিন্তু দেখবেন শাক রান্না করার সময় আদা দেয় না, যেমন শাকের সাথে আদা যায় না, একাত্তরের স্বাধীনতার সাথে চব্বিশের বিপ্লব সমান্তরালে চলতে পারে না। ধন্যবাদ। এই প্রশ্নটা নিয়ে আজকে কয়েকদিনই খুব সিরিয়াসলি মিডিয়াতে এবং সামাজিক পাতায় বিভিন্নভাবে আলোচনা সমালোচনা হচ্ছে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে, যে তিনি তার স্বস্ত্রী একজন অসুস্থ তিন সমবেদনা এবং তার পাশে যে বসে তাকে সান্ত্বনা দিয়ে যে উদাহরণ সৃষ্টি করেছে, আমি বাংলাদেশের যারা বিগত দিনে বেগম খালেদা জিয়ার স্নেহ ভালোবাসা তার সমর্থন পেয়েছিল, অদ্যবধি যারা এই অসুস্থ মানুষটিকে দেখতে যাননি, সমবেদনা জানাতে যাননি, তাদেরকে অনুরোধ করব, আপনারা মানবতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। যিনি আপনাদেরকে লালন পালন করেছে, যিনি আপনাদেরকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য আপনাদের সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, তারাও কিন্তু বেগম জিয়ার এই মুহূর্তে পাশে যায়নি। সেনাপ্রধান স্বস্ত্রীক যে প্রমাণ করলেন তিনি বাংলাদেশের মানুষের পক্ষে এবং মানবতার পক্ষে আছে। শুধু নারায়ণগঞ্জ নয়, যদি আমি নারায়ণগঞ্জ জেলার অধিবাসী, সেহেতু প্রশ্নটা নারায়ণগঞ্জ বিষয় না হয়ে এটা সারা দেশ কেন্দ্রিক হওয়া উচিত বলে আমি মনে করি।
যখনই দেশে অরাজকতা সৃষ্টি হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং ক্ষুধার রাজ্যে গদ্যময় একটা প্রবাদ আছে। আজকে যে জিনিসপত্রের দাম আকাশচুম্বী হয়ে গিয়েছে, সেখানে ক্রয় ক্ষমতার বাইরে চলে যাওয়ার কারণে শুধু আমার জেলা নারায়ণগঞ্জ নয়, সারা বাংলাদেশে এই ধরনের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আমার আমি আশা রাখি এই সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করেন। প্লাস যে দাবিতে ছাত্রদের সাথে জনতারা রাজপথে এসেছিল, সেটা ছিল তাদের দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে হাসিনার প্রতি ঘৃণার বহিঃপ্রকাশ। আমি চাই না আপনারাও অমনি একটা পরিস্থিতির শিকার হন। আসলে হলো মুনাফেকদের সাথে যারা মুনাফিকি করে তাদের সাথে কথা বলতে নিজেদেরকে লিমিটেশন রাখা উচিত বলে আমি মনে করি। আমার যুগ্ম মহাসচিব জননেতা রিজভী আহমেদ সাহেব যে বক্তব্যটা বলেছেন, এটা খণ্ডিত অংশটা আপনারা শুনেছেন, এসব এটার পূর্ণ অংশটা আপনারা শুনেন নাই। জনগণ, আপনাদের স্মরণ থাকা উচিত, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে জামাত ইসলামকে নিবন্ধন জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন, আওয়ামী লীগকেও নিবন্ধন জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন। সকল রাজনৈতিক দল যারা এখন আছেন তার মেজরিটি নিবন্ধন তার আমলেই হয়েছে, তার হাত ধরে। গোলাম আজমকে তিনি পাকিস্তান থেকে বাংলাদেশে নিয়ে এসেছিলেন এবং জিয়াউর রহমান সাহেবই মহান স্বাধীনতার এই ঘোষক। তিনি দেখলেন যে রাষ্ট্রকে বিভাজন করা যাবে না, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি কথা বলে আঠারো কোটি মানুষকে নয় কোটিতে বিভক্ত করা যাবে না। তার উপলব্ধি থেকেই তিনি দালাল আইন রহিত করেছিলেন। নিজামী মুজাহিদি সহ অসংখ্য জামাত নেতারা যারা দালাল আইনে গ্রেপ্তার ছিলেন, শেখ মুজিবুর রহমানের শাসন আমলে তারা মুক্ত হয়েছে, মুক্ত আকাশে তারা রাজনীতি করার সুযোগ পেয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান আমির ডক্টর শফিক এবং অধ্যাপক মুজিবুর রহমান সাহেব, তারা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে নেই বিদেয়ী আমাদের যুগ্ম মহাসচিব জননেতা রিজভী আহমেদের বক্তব্যকে তারা খণ্ডিত অংশ বিকৃতভাবে প্রকাশ করছে। যারা দান অনুদানকে স্মরণ করে না, সে যত বন্ধুই হোক না কেন তবে আপন হতে পারে না। সেই উদাহরণটা হলো ছিয়াশি সালে এরশাদের যেই স্বৈরাচারী সরকারকে বৈধতা দেওয়ার নির্বাচন হয়েছিল, এই জামাত ইসলাম আওয়ামী লীগকে নিয়ে সে নির্বাচনে অংশগ্রহণ করেছে। ছিয়ানব্বই সালে এই আওয়ামী লীগকে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের একটি দাবি নিয়ে এই জামাত একশো তেতাল্লিশ দিন দেশে হরতাল করেছিল, আড়াই হাজার কোটি টাকার সম্পদ নষ্ট করেছিল, শত শত মানুষ হত্যা হয়েছিল। সেই সময় তারা আমাদের ঘরে থাকে, যার ফলশ্রুতিতে তাদের নেতারা এই শেখ হাসিনার রোষানলে পড়েছে। জামাতের এই ভুল সিদ্ধান্তের কারণে নিজামী মুজাহিদ দিয়ে দিয়ে কামরুজ্জামান, মীর কাসিম আলীদের মতো জ্ঞানী গুণী মানুষগুলি ফাঁসিতে ঝুলতে হয়েছে। যদি তারা তাদের দান অনুদান দিয়ে যারা প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং পরবর্তীতে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই সালেও তাদেরকে সহযোগী হিসাবে সাথে রেখেছেন। দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত মন্ত্রী পরিষদে তাদেরকে স্থান দিয়েছিলেন। সেই সমস্ত সেই সমস্ত বিষয়গুলিকে ভুলে গিয়ে জামাত এখন যে অপকর্মের সাথে লিপ্ত হচ্ছে সেটাকে বিএনপি সমর্থন করে না। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি স্বাধীনতার ঘোষক, তার দল বিএনপি যত বড় বন্ধুই হোক তার সাথে কোনো আপোষ করবে না। আমাকে আবারও আমার জেলা নিয়ে প্রশ্ন করার জন্য, আমি মাটির সাথে সম্পৃক্ত একজন মানুষ, জনতার কাতারে চলা মানুষ। আমাকে সবাই রাস্তায় দেখলে একজন আমার সম্মানিত হকার ভাই, একজন অটো ভাই, একজন রিক্সা শ্রমিক পোলার, সকলে বিএনপি নেতা রবি বলেই চিনি। আমাকে সেভাবে সম্মান করে, শ্রদ্ধা করে। আমি তাই শ্রমজীবী মানুষগুলি, খেটে খাওয়া মানুষগুলি, যারা আমাকে আজকের এই জায়গায় আসার সোপান তৈরি করে দিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ, তাদের কাছে আমি ঋণী। এবং আমি যতদিন বেঁচে থাকবো, আমি আমার এই শ্রমজীবী মানুষগুলি, অবহেলিত মানুষগুলি, সমাজের নিগৃহীত মানুষগুলি আমার ভাই, আমার বন্ধু আমি মনে করি। তাই আমি নারায়ণগঞ্জবাসীকে আবারও এই নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আগামীতে এই নারায়ণগঞ্জবাসীদেরকে নিয়ে যেভাবে আমি স্বৈরাচার বিরোধী হাসিনার আন্দোলনের রাজপথে ছিলাম, দেশ গঠনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই দল বিএনপি করা, বিএনপির নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তার পাশে থাকব, দলের পাশে থাকব এবং সাধারণ জনগণকে নিয়ে এই দলকে সংগঠিত করার কাজ পূর্ব করেছি, এখনো করছি, আগামীতে করবো ইনশাল্লাহ। আমি সকলকে আমার পক্ষ থেকে প্রিয় নারায়ণগঞ্জবাসী এবং আমার দল জাতীয়তাবাদী দলের নেতা কর্মী, তৃণমূলের সকল নির্যাতিত সকলকে আমি আবার আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।